রহমতুল্লাহি ওবরকাতু। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমার ফেসবুক বন্ধুরা, আপনারা দেখতেছেন আমার হাতে খেজুরের পাতা। এই পাতা দিয়ে আমি সুন্দর করে ইনশাল্লাহ সূর্যমুখী ফুল বানাবো। আপনারা একটু ধৈর্য সহকারে যদি দেখতে পারেন ইনশাল্লাহ শিখবেন, শিখে আপনারাও একটু চেষ্টা করবেন, ইনশাল্লাহ হয়তোবা বানাইতে পারবেন। আমি আগে এই পাতাগুলি সুন্দরভাবে এই যে দেখেন মাঝখান দিয়ে চিড়ে নিয়েছি, মাঝখান দিয়ে চিড়ে নিয়েছি। নেওয়ার পরে আমি এরকমভাবে গাঁথতেছি, আপনারাও এরকমভাবে ইনশাল্লাহ গাঁথবেন। দেখেন এই উল্টা পিঠটা সবসময় এই পাশে থাকবে। যদি এই উল্টা পিঠটা উল্টা পিঠটা যদি এই পাশে দেন তাহলে হবে না, তাহলে ওই ফুল আর বানানো সম্ভব না। তো এই জন্য এরকমভাবে আপনাকে গাঁথতে হবে। ইনশাল্লাহ আপনারা ধৈর্য সহকারে দেখতে থাকেন। আমি এটা গাঁথতেছি, ইনশাল্লাহ গাঁথা শেষের দিকে ইনশাল্লাহ বাদ বাকিটা ফুল হয়ে যাবে। আপনারা দেখতে পাবেন কি সুন্দর একটা ফুল হচ্ছে। আপনারাও একটু চেষ্টা করবেন বানানোর জন্য, ইনশাল্লাহ চেষ্টা করলে পারবেন। এটা মানে খেজুর গাছের একদম কচি পাতা, একদম কচি পাতা, বুড়া পাতা দিয়ে বানানো যায় কিন্তু ভালো হবে না। এরপরে দেখেন এটা হয়ে গিয়েছে। এই মাথা শুরু করে এইখান থেকে হিসাব করে আপনাকে পাতা নিতে হবে পনেরোটা। পনেরোটা নিলে তাহলে সাতটা সাতটা করে দিতে হবে। কিভাবে? এই এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এই সাতটার পরে এই মাথাটা বার করতে হবে এইভাবে। এরপরে আপনার দিতে হবে ছয়টায় এরকমভাবে। এরপরে দিতে হবে আপনাকে পাঁচটায়, এরকমভাবে দিলেন। এরপরে দিতে হবে চারটায়, এরকমভাবে দিলেন। ইনশাল্লাহ দেখতেছেন আমি দিচ্ছি, আপনারাও ইনশাল্লাহ এরকমভাবে চেষ্টা করলে হয়ে যাবে।
এরপরে দুইটায়, এই যে আমি দুইটায় দিলাম। এরপরে ইনশাল্লাহ এই শেষ। এই শেষ হওয়ার পরে আপনাকে খেয়াল রাখতে হবে যে এই পাশে গাঁথা যাবে না, এই হাতটা উল্টায় নিতে হবে। হাতটা উল্টায় নিয়ে এইভাবে ধরতে হবে। এখন খেয়াল রাখতে হবে এই মাঝখানে একটা বাদ দিয়ে, মাঝখানে একটা বাদ দিতে হবে। বাদ দিয়ে ধরে আপনাকে এইখান দিয়ে আবার দিতে হবে এই সাত নাম্বারে, এরপরে দিতে হবে এই ছয় নাম্বারে, কোন দিকে যাইতেছে? হ্যাঁ, এই জন্য ঝামেলা হচ্ছে। তারপরে ছয় নম্বরে এরকমভাবে একটা করে ভিতরে দিতে হবে, একটা করে বাদ দিতে হবে, এরকমভাবে। কি উল্টা পাল্টা হওয়া শুরু হইল। কয় মিনিট হয়েছে? আচ্ছা হোক, কয় মিনিট হয় হোক। ইনশাল্লাহ আমি ফুলটা বানাচ্ছি, আপনাদের সকলের ইনশাল্লাহ শুভেচ্ছা, ফুলের শুভেচ্ছা। আপনারা ফুলের শুভেচ্ছা নেবেন এবং ইনশাল্লাহ বলবেন। ফুলটা আমি আপনাদের বানায়া কষ্ট করে দেখাচ্ছি, আপনারা ইনশাল্লাহ কমেন্টে জানাবেন কেমন হলো। এই দেখেন এবার ফুলের আকৃতি হয়ে গেছে কেমন, দেখছেন কেমন হয়ে গেছে। এইখান থেকে দেখবেন, এরপরে ইনশাল্লাহ মানে সুরত পাল্টে যাবে। এই যে এখন দেখেন সিস্টেম হচ্ছে, যে পাশে আমি শেষ করলাম, অর্থাৎ প্রথমবারে যে পাশে গাচ্ছি ওই পাশে টানা যাবে না, দ্বিতীয়বারে যে পাশে গাঁতলাম সে পাশে টানতে হবে, এরকমভাবে একটা একটা করে। মানে আমি ফুলটা প্রথমে সাজাইলাম, এরপরে খুলতেছি। দেখেন ফুলটা কিন্তু আমি পুরোপুরিভাবে খুলতেছি, এই খুলে ফেলাচ্ছি। দেখেন এটা কি হলো, এই যে দেখেন এই পাশে খুলে ফেলাইলাম। এখন এই যে প্রথমবারে যে পাশে গাচ্ছিলাম ওই পাশেরটা টান দিয়ে আমি খুলতেছি। দেখেন এই যে ফুলটা আমি খুলে ফেলাচ্ছি। এই যে দেখেন আমি পুরো ফুলটাই খুলে ফেলাইলাম। এখন দেখেন এটা ফুলের আকৃতি ইনশাল্লাহ চলে আসবে। এখন আপনারা দেখতেছেন এটা কেমন হয়েছে। দেখেন এই যে এরকম হইল, মানে আমি প্রথমে গাঁথলাম, গাঁথার পরে খুললাম, খোলার পরে এরকম হয়ে গেছে। এখন দেখেন এখান থেকে আরও সামনে মজার সুন্দর দৃশ্য আসতেছে ইনশাল্লাহ, খেয়াল করেন। এখন দেখেন পাতাগুলি এরকমভাবে খেয়াল করে টানতে হবে এক সমানভাবে, কোনোটা জানি কম বেশি না হয়। কম বেশি হলে তাহলে কিন্তু ফুলের সৌন্দর্য আসবে না। আপনারা দেখতে পাচ্ছেন ইনশাল্লাহ এই যে হয়ে যাচ্ছে ইনশাল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন এটা বানাচ্ছি ইনশাল্লাহ, আপনারা দেখেন। এই দেখেন সৌন্দর্য চলে আসতেছে ইনশাল্লাহ মোটামুটিভাবে। এদিক এই যে এখন আমাদের খেয়াল করতে হবে যেটা বড় সেটা একটু যদি টানে নেই তাহলে ইনশাল্লাহ মোটামুটি ভালো হবে। টাইট যদি না করা হয়, ঢিল যদি হয় তাহলে জিনিসটা ভালো হবে না, সৌন্দর্য আসবে না। এই সৌন্দর্য আসার জন্য আমরা এইভাবে নিলাম। দেখেন এখন এটা কেমন সিস্টেম হয়ে গেছে। এই দোনো পাশে একই রকম, দোনো পাশে একই রকম। এরপরে ইনশাল্লাহ আমরা বাদ বাকি কাজগুলি করব। আমাদের খেয়াল রাখতে হবে যে এই পাতার এই পিঠটা যেন এইখানে ভাঁজ পড়ে। কিভাবে ভাঁজ পড়বে? এইভাবে এইভাবে নেবেন, নেওয়ার পরে এইভাবে টান দেবেন। টান দিলে দেখেন এটা একটা সুন্দর একটা আকৃতি চলে আসলো। এরপরে ইনশাল্লাহ আমরা এইখানে আবার ঘুরে এই পেঁচটা দেব। তাহলে এই প্যাচটা দিলে আরও সৌন্দর্য আসলো। এরকমভাবে আমরা পুরোটা গেঁথে নেব ইনশাল্লাহ। এই যে দেখতেছেন এইভাবে এটা এরকমভাবে সবগুলি ইনশাল্লাহ আমরা গেঁথে নেব। গেঁথে নিলে তাহলে সৌন্দর্য চলে আসবে। এটা ভিডিওটা অফ করেন। দেখেন বন্ধুরা, আপনারা দেখতেছেন ইনশাল্লাহ এই যে ফুল বানাই ফেলছি, যেটা গাঁথা দেখাইলাম এতক্ষণ, ইনশাল্লাহ ফুল বানাই ফেলছি। এই যে দেখেন এটা এরকম হয়েছে। ইনশাল্লাহ বাদবাকিটা আরও হবে ইনশাল্লাহ। এই যে ছাত্ররা বসে আছে, গরম লাগছে খুব, এরা মানে জুব্বা তো খুলছেই, আরও গেঞ্জি খুলে ফেলছে, আর একটু সম্ভব হলে পায়জামাও খুলবে। যাই হোক, সকলে দোয়া করবেন, খাস করে যদি ফুল পছন্দ হয় ইনশাল্লাহ সকলে দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
প্যান্টটা ফাটে গেছে।